আসলে এই এটা শোনাতে চেয়েছি এই কারণে, ইউসুফ ইসলাম নাম শুনেছেন? ইউসুফ ইসলাম, ইউসুফ ইসলাম হচ্ছেন, উনি একজন বড় শিল্পী ছিলেন। আমার প্রসঙ্গক্রমে মনে উঠেছে বলে, বিশেষ করে যুবকরা বেশি, ছোট ছোট বাচ্চারা মজা পাবে না যদি একটু সুর টুর না হয়, তো সেই জন্য ওদের সম্মানে আমি একটু গানটা শোনাই, ইসলামী নাশিদটা শোনাই। ইউসুফ ইসলাম, ওনার আগের নাম ছিল ক্যাট স্টিভেন। কি নাম ছিল? Cat Steven. Michael জ্যাকসনের নাম আপনারা শুনেছেন। মাইকেল জ্যাকসন এবং ক্যাট স্টিভেনের সাথে পাল্লা চলতো, কার অ্যালবাম বেশি বিক্রি হয়, কখনো ক্যাট স্টিভেনের, কখনো মাইকেল জ্যাকসনের। তো এই ক্যাট স্টিভেনের কপালে আল্লাহ তাআলা দিন লিখে দিয়েছেন, এটা তো আর ক্যাট স্টিভেন জানে না। গল্পটাও বলবো নাকি শুধু গজল? গল্পটাও একটু বলবো। আল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন আদবওয়ালা, আদবওয়ালা হলে শান্তি, অস্থির হলে যদি দেখি সব ছোটাছুটি করে তখন মজা পেতাম না। এই যে ধীর স্থির ভাবে বুড়ারা বসে আছেন, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, আমি সেজন্য বলি, গল্পটাও বলি। এই গল্পের মধ্যে একটা জায়গায় ইউসুফ ক্যাট স্টিভেন, সে যখন খ্রিস্টান ছিল, এই খ্রিস্টান থাকা অবস্থায় সে কোথায় গেল? সমুদ্র ভ্রমণে। কোথায়? সমুদ্র ভ্রমণ ভ্রমণে, বিহার, মজা করার জন্য, আনন্দ করতে গেছে। হঠাৎ করে, আমি ছয়টা বলছি যেহেতু আমি আরো অনেক বিষয় আলোচনা করব, হঠাৎ করে এমন একটা ঢেউ আসলো, তার নৌকাটা কি হয়ে গেছে, বোটে খুব মজা করে যাচ্ছিল, ড্যান্স করে গান করে, হঠাৎ করে বোটটা উল্টে গেছে, উল্টে গেছে। সে আবার সাঁতারও জানে না, উত্তাল তরঙ্গ, এমন ঢেউ, সে তো আর কতক্ষণ আর বেঁচে থাকবে। হালকা অল্প একটু কোনো মতে একটু হালকা পাতলা সাঁতার জানে, কোনো মতেই আছে। হঠাৎ করে বুদ্ধি আসলো যে আমি তো খ্রিস্টান, অ্যাটলিস্ট আমি তো জানি যে there is a god, আছে তো একজন, ঠিক আছে, আমার খ্রিস্টান ত্রিত্ব তত্ত্বের কথা বলে, ট্রিনিটির কথা বলে, তাহলে আজকে তো আসলে ট্রিনিটি দিয়ে কাজ হচ্ছে না, আমি এক গডের কথা বলতেছি। এই যে মুসলমানরা বলতেছে যে there is a God, only one God, তাহলে আমি আজকে, ও গড, তুমি যদি সত্যি থেকে থাকো, লিসেন টু my prayer, তুমি আমার দোয়াটা একটু শোনো, protect me from this danger, from this difficulties, I will give shahada, I will accept Islam. এটা বলছে এবং মনে প্রাণে বলেছে, মানে চাটুক, মানে চালাকি না, মোনাফিকি না, মনে প্রাণে বলছে। এইভাবে তার ভাষা সে বলছে। আল্লাহ কি শুধু আরবি বোঝে না ইংলিশে বোঝে? সব ভাষা কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
কে? জোরে আল্লাহ। আল্লাহ তাআলা সাথে সাথে দোয়াটা কবুল করে ফেলছেন। বলেন না সুবহানাল্লাহ।
ও আমার বন্ধুরা, ক্যাট স্টিভেন এই তরঙ্গমালার মধ্যে এভাবে হুমড়ি খেয়ে এভাবে গড়াগড়ি করতেছে, ঢেউয়ের তরঙ্গ এসে তার মুখে পানি, নাকে পানি, বিভিন্নভাবে অন্ধকারাচ্ছন্ন অবস্থা। যখনই সে এভাবে বলেছে, ও আল্লাহ, O God, if you are really alive, if you really listen to my prayer, please accept my prayer, accept my dua, I will accept your invitation to accept Islam. সাথে সাথে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছেন। এতবার ঢেউ এসেছিল, এতক্ষণ এসেছিল, আউলা চাউলা, নাকে পানি যায়, চোখে পানি যায়, মুমূর্ষু অবস্থা। কিন্তু এই দোয়া করার সাথে সাথে এমন একটা ঢেউ আসলো, ওই ঢেউ আর আঁকা বাঁকা ঢেউ না, এমন একটা ঢেউ, ওই ঢেউয়ে তার পুরো শরীরটা এক ধাক্কায় সমুদ্রের তীরে নিয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ক্যাট স্টিভেন তখনও ক্যাট স্টিভেন, তখনও সে মুসলমান হয় নাই, তখনও তার নাম ইউসুফ ইসলাম হয় নাই। বেহুশ অবস্থায় সে ওই সমুদ্র তীরে পড়ে আছে। যখন তার হুঁশ ফিরেছে, এদিক তাকায় ওদিক তাকায়, সে বুঝতেই পারছে না কি হয়ে গেল, তার কোনো স্মৃতিতে নাই, ট্রমার মধ্যে পড়ে গিয়ে সব ভুলে গেছে। হঠাৎ করে মনে ওঠে, না না না, এই ড্রেস তো বলে আমি তো মজা করতে আসছিলাম, আমি তো সমুদ্রের মধ্যে এভাবে বোট নিয়ে গিয়েছিলাম। আবার সে চিন্তা করে, তাহলে কি হলো, কোথায় আসছি আমি, এখানে কাদা মাখা কেন? হঠাৎ করে তার মনে উঠে গেল যে আমি তো এভাবে যখন ঢেউয়ের কবলে পড়ে মুমূর্ষু অবস্থায়, সেই অবস্থায় তো বলেছিলাম যে গড, তুমি যদি সত্যি একজন থেকে থাকো, আমার দোয়া শোনো, আমি তোমার আহ্বানে সাড়া দিব। আমি তো এই কথা বলেছি। ওই ইউসুফ ইসলাম সাথে সাথে মনের মধ্যে আবার চেতনা ফিরিয়ে আনলো যে আমি যে কোনো মূল্যে ইসলাম গ্রহণ করব, তবে অন্যান্য মুসলমানের মতো নয়, অর্থাৎ আমি নামে মুসলমান হব না, কাজে মুসলমান হব। সেই জন্য সে নিয়াত করলো, অর্থাৎ সাথে সাথে শাহাদা না পড়ে সে স্টাডি করা শুরু করলো। বলেন সুবহানাল্লাহ। মাস যায়, বছর যায়, ইউসুফ ইসলাম এখনো ইউসুফ ইসলাম হয়ে ওঠেনি, এখনো ক্যাট স্টিভেন। সে ইসলাম গ্রহণ করার আগে কোরআন হাদিস ভালো করে চর্চা করে একটা পর্যায়ে সে পরিপূর্ণভাবে আল্লাহর কাছে সারেন্ডার করে শাহাদা গ্রহণ করেছে। বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আর সেই আর সেই শাহাদা নেওয়ার পরে একটি সঙ্গীত রচনা করেছেন, আল্লাহ is one. কি শুনবেন? শুনবেন? শুনলে মনটা জুড়িয়ে যাবে। কঠিন ইংরেজি না, কঠিন ইংরেজি না, সহজ ইংরেজি। আর আমার সামনে যারা আছে এরা তো মাদ্রাসার ছাত্রদের চেয়ে স্কুল কলেজের ছাত্ররাই বেশি, আর পর্দার আড়ালেও অনেক ছাত্রছাত্রী তারাও শুনতেছে, মা বোনরাও শুনতেছে। দেখি আপনাদের ইংলিশের দৌড় কতদূর। সোজা ইংলিশ, তাও যদি না বোঝেন তাহলে জরিমানা দিতে হবে, খালি হাদিয়া না, জরিমানাও দিতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ।
Allah is one. বলেন আমার সাথে, Allah is one, He is the only one. বলেন, He is the only one who created everything. বলেন, Allah is one, He is the only one who created everything. Allah is one, He is the only one. লা, এটা বলতেই হবে সবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এমনি অসুন জানে না, আসে না, এখন সব দল বাজে আসতেছে। আবার জোরে বলেন, Allah is one, He is the only one who created everything. Allah is one, He is the only one. La ilaha illallah, La ilaha illallah, La ilaha illallah. Can you see the moon? Can you see the sun? Can you see the shining stars? Allah made them all. Can you see the moon? Can you see the sun? Can you see the shining stars? Allah made them all. Allah is one. He is the only one who created everything. Allah is one. He is the only one. La ilaha illallah. জোরে, La ilaha illallah, La ilaha illallah. Can you see the day? Can you see the night? Can you see the day? Can you see the night? Can you see the clouds high? Allah made them all. Can you see the clouds high? Allah made them all. Allah is one. He is the only one who created everything. Allah is one. He is the only one. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Can you see the birds flying up so high? Can you see the birds flying up so high? Can you Them in the sky? Allah made them all. Can you see them in the sky? Allah made them all. Allah is one. He is the only one who created everything. Allah is one. He is the only one. La ilaha illallah. জোরে La ilaha illallah. La ilaha illallah. Allah can see me, Allah can hear me, Allah can see me. ওই যে একটু আগে বলছিলাম অহুয়া মাআকুম আইনামা কুনতুম, সেই জায়গাটা আসছে। Allah can see me, Allah can hear me. আল্লাহ দেখতে পারে, আল্লাহ শুনতে পারে। Allah can see me, Allah can hear me wherever I am, যেখানে আমি থাকি, wherever I am, Allah is with me. Wherever I am, Allah is with me. Allah is one. He is the only one who created everything. Allah is one. He is the only one. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah.